কোরবানির পশুর হাটে পশু বিক্রয়কে কেন্দ্র করে নতুন স্বপ্ন বুনেছে সিমবা ফার্ম হাউজ। রাজধানীর বুকে মোহাম্মদপুর বসিলা গার্ডেন এলাকার সিমবা ফার্ম হাউজে প্রায় 60টির অধিক গরু রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের গরু তারা এই ফার্মে লালন পালন করছে। কোরবানির ঈদকে সামনে রেখে এই ফার্মের যে মালিক রয়েছে তিনি নতুন স্বপ্ন দেখছেন। এই গরু বিক্রি করে সারা বছরের যে ব্যয় করেছেন সেই ব্যয় মেটানোর চেষ্টা করবেন। পাশাপাশি এই ফার্মে কোরবানির পশুর পাশাপাশি দুগ্ধ গাভী, ছাগল সহ অন্যান্য প্রাণী রয়েছে। তবে এই ফার্মের মালিক জানিয়েছেন, যারা এই ফার্ম থেকে গরু ক্রয় করবে তাদের গরু রাখার যে ঝামেলা রয়েছে সেটি তারা বিবেচনা করে কোরবানির ঈদের আগদিন পর্যন্ত এখানে পশু রাখার ব্যবস্থা করেছেন।
এগুলো দেশি আছে, দেশি সাইবল মিক্স আছে, সব কোরবানির জন্য রাখা হয়েছে। 60টি গরু। Simba farm house 2017 থেকে, 7 বছর থেকে এটা যে ঠিকা বিক্রি করে।
এছাড়াও ফার্মের পক্ষ থেকে জানানো হয়েছে, যারা কোরবানির হাটে গিয়ে কোরবানির পশু ক্রয় এবং জবাই করার যে ঝক্কি ঝামেলা রয়েছে সেই ঝামেলা থেকে যারা দূরে থাকতে চান তাদের জন্য গরু কোরবানির মাংস প্রস্তুত করে দেওয়া সহ বাসায় পৌঁছে দেওয়া পর্যন্ত এখানে ব্যবস্থা রয়েছে। এমনকি এখান থেকে পশু ক্রয় করলে যিনি ক্রয় করবেন ক্রেতার বাসায় পৌঁছে দেওয়ার ফ্রি সার্ভিসও রাখা হয়েছে। সব মিলিয়ে যারা কোরবানির পশু ক্রয় করতে চান তারা মোহাম্মদপুরের বসিলা গার্ডেন এলাকার সিমবা ফার্ম হাউজে চলে আসুন এবং এখানে আপনার 1 লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় 4 লক্ষ টাকা দামের গরু এখানে রয়েছে এবং এই গরুগুলো সম্পূর্ণ দেশি প্রজাতির এই গরুগুলো রয়েছে। বিশেষ করে মোহাম্মদপুর বসিলা গার্ডেন এলাকায় যে গরুর ফার্মগুলো রয়েছে সবগুলোতে আমরা দেখেছি দেশীয় প্রজাতির যে গরু রয়েছে সেগুলো এখানে লালন পালন করা হচ্ছে। এখানে যে পশুগুলো দেখছি সবগুলো পশুই কিন্তু দেশীয় প্রজাতির এবং এখানে ক্রস, সারিয়াল সহ বিভিন্ন প্রজাতির ষাঁড় রয়েছে। এগুলো কিন্তু এই ফার্মে এগুলো লালন পালন করা হচ্ছে এবং এখান থেকেই কিন্তু দেশের এই ফার্ম থেকে রাজধানীর বিভিন্ন অঞ্চলে পৌঁছে দেওয়ার ব্যবস্থা রাখা হয়েছে। এই ফার্মের যেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, এখানে দেশীয় যেই গরুগুলো রয়েছে এক একটি গরুর এক একটি মূল্য রয়েছে। তবে লাইভে এই গরু বিক্রি করা হয় না। যারা এই ফার্ম থেকে গরু ক্রয় করতে চান সরাসরি আপনারা মোহাম্মদপুর বসিলা গার্ডেন সিলমা ফার্মে চলে আসবেন এবং সেখান থেকেই গরুগুলো দেখে দরদাম করে কেনার ব্যবস্থা রাখা হয়েছে। আমরা জানি যে অনেকে লাইভে বা অনলাইনে গরু ক্রয়ের বিষয়টি দেখছেন, কিন্তু সেখানে প্রতারণা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখানে 1 লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় 4 লক্ষ টাকার গরু এখানে আমরা দেখতে পাচ্ছি এবং এই গরুর সবগুলোই কিন্তু আসলে কোরবানির উপযোগী এবং সেখানে দামের উপর নির্ণয় করে এই পশুগুলোকে এখানে বিক্রয়ের ব্যবস্থা রাখা হয়েছে। এবং এই সিলমা ফার্মে প্রায় 60টির অধিক কোরবানির পশু বিক্রির জন্য এখানে প্রস্তুত রাখা হয়েছে এবং সেগুলো এখান থেকেই বিক্রি করা হবে।